ত্রিপুরা সরকারের অধীনে সমস্ত কর্মচারীদের জন্য কি গুড নিউজ আসছে, বিশেষ করে বকেয়া ডিএ এবং 8th pay commission নিয়ে? যথারীতি ত্রিপুরা যে অনিয়মিত কর্মচারী আছে, তাদেরকে নিয়মিতকরণের সিদ্ধান্ত ঘিরে অর্থ দপ্তরে বা মন্ত্রিসভায় আলোচনা হয়েছে। সব কিছু নিয়ে আসছি আমরা তথ্য সহকারে, পুরো ডিটেলস সহকারে। আদৌ কি ত্রিপুরা রাজ্যের সমস্ত অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের ভাগ্য পাল্টাবে, নাকি মাননীয় অর্থমন্ত্রী বিধানসভায় যে বক্তব্য পেশ করেছে তার পরিপ্রেক্ষিতে এভাবেই চলতে থাকবে, সেই বঞ্চনা এইভাবেই সামনের সারিতে এগিয়ে নিয়ে যাবে? খুশির খবর, গুড নিউজ থাকতেই পারে, আসতেই পারে, যেহেতু ডাটা সংগ্রহ করেছে ফিনান্স দপ্তর থেকে। এখন ডাটা কী জন্য সংগ্রহ করেছে, এই অনিয়মিত কর্মচারীদের ডাটা নিয়ে ফিনান্স দপ্তর কী করছে, কী পর্যালোচনা করছে, অনিয়মিত কর্মচারীদের ভবিষ্যৎ নিয়ে কী ধরনের আলোচনা হচ্ছে, নিয়মিতকরণ করতে কী অর্থের প্রয়োজন তা নিয়ে আলোচনা হয়েছে, নাকি সমকাজে সমবেতন নিয়ে আলোচনা হয়েছে, নাকি 2018 আগে যে ভিশন ডকুমেন্টে যে প্রতিশ্রুতি দিয়েছিল তার বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছে, সব কিছুই মানে ঘোলা জলে মাছ ধরা, কোনো কিছুই কিন্তু অর্থ দপ্তর থেকে শেয়ার করা হয়নি। তবে ডাটা সংগ্রহ করা হয়েছে। ডাটাটা সংগ্রহ করা হয়েছে 9 ডিসেম্বর 2024-এ Government of Tripura Finance Department থেকে, এস্টাবলিশমেন্ট 3। এই ডাটা সংগ্রহ উপর ভিত্তি করে এই প্রতিবেদনটা উঠে এসেছে, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের সিদ্ধান্ত নিয়ে জারি আলোচনা। যে ডাটাটা সংগ্রহ হয়েছিল সেখানে নোটিফিকেশনটা কী ছিল আমরা যদি দেখি, Information of daily rated worker, casual, contingent worker, অর্থাৎ অনিয়মিত কর্মচারী যারা আছে, ডিআরডব্লিউ আছে, কন্টিনজেন্ট আছে, ক্যাজুয়াল আছে, পার্ট টাইম আছে, তাদের কাছ থেকে যারা 8 ঘন্টা থেকে 8.5, 7.5 ঘন্টা থেকে 8 ঘন্টা প্রত্যেকদিন ডিউটি করে, 10টাতে 5:30 তাদের ডিউটি আওয়ার্স, সেই সব কর্মচারীর ডাটা ফিনান্স দপ্তর থেকে সংগ্রহ করেছে প্রত্যেকটা DD office. DD office বলতে এখন যদি আমরা শিক্ষা দপ্তরে কাজ করি, শিক্ষা দপ্তরের ডিডি অফিস তোমরা জানো, যেখান থেকে স্যালারি স্ট্রাকচার হয়, হয়তো হেডমাস্টার বা স্কুল ইন্সপেক্টর হতে পারে। আমরা যদি পিডাব্লিউডি ডিপার্টমেন্টের ডিডিও ধরি, তাহলে ডিভিশন অফিস যেটা থাকে, প্রত্যেকটা ডিভিশন অফিস হলো ডিডি অফিস, যেখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বসে। যেমন বিডিও অফিসের ডিডিও, বিডিও বা পঞ্চায়েত ডিপার্টমেন্টের বিডিও, তাছাড়া এসডিএম অফিসের বিডিও বা ট্রেজারি, এই যে মানে বিডিও ডিডি অফিসগুলো আছে, এই ডিডি অফিস থেকে ডাটা সংগ্রহ করেছে মাননীয় অর্থ দপ্তর। অর্থ দপ্তরের মন্ত্রীর নির্দেশে এই ডাটা সংগ্রহ করা হয়েছে। যখন ডাটা সংগ্রহ করা হয়েছে তখন বলা হয়েছিল, the undersigned is directed to refer to the subject mentioned above and request all DDO to furnish the information as per prescribed format given in the portal. এখানে যে পোর্টাল দেওয়া আছে, এই যে portal official address staging staging.trsc.nic.in/trw/, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে বলা হয়েছে সমস্ত ডিডিও অফিসকে যাওয়ার জন্য। ডিডিও অফিসে গিয়ে the user ID DDO followed by DDO code of the respective DDO, প্রত্যেকটা ডিডিও অফিসে ডিডিও যে কোডটা আছে সেটা ইউজার আইডি হিসেবে ব্যবহার করতে বলা হয়েছে। ধরো 12345 ফর এক্সাম্পল দেওয়া হয়েছে। প্রত্যেকটা ডিডিও অফিসের ডিডিও কোড থাকে, কারণ ডিডিও অফিসে ডিডিও কোডের উপর ভিত্তি করেই স্যালারি বা অন্যান্য স্ট্রাকচার, যদিও এখন ট্রেজারির মাধ্যমে ম্যাক্সিমাম স্যালারি হয়ে যায়, কিন্তু ডিডিও কিন্তু থাকে যেখানে ডিসবার্সমেন্ট হয়, কন্ট্রাক্টর পেমেন্ট থেকে শুরু করে সব ডিসবার্সমেন্ট হয়, যেখানে স্যালারি বিল ক্রিয়েশন হয়। তারপর ইউজার আইডি, তারপর পাসওয়ার্ড দিতে বলা হয়েছে ডিডিও, ডিডিও অর্থাৎ স্মল লেটার ডিডিও অ্যাট the, তারপর সাথে তোমার ডিডিও কোড, এটা পাসওয়ার্ড হিসেবে ইউজ করতে বলা হয়েছে। সেটা হলো তোমার ID, DDO 1234 ID, আর পাসওয়ার্ড হলো password @1। এটা নর্মাল একটা পাসওয়ার্ড সবার সাথে শেয়ার করা হয়েছে, পরে অবশ্য পাসওয়ার্ডটা চেঞ্জেবল বা চেঞ্জ করা যাবে, এটা অর্থ দপ্তর থেকে মেমোরান্ডাম বেরিয়েছিল। সমস্ত ডিডিও অফিসকে বলা হয়েছে নিজের ডিডিও কোড দিয়ে আইডি ক্রিয়েট করে বা পাসওয়ার্ড জেনারেট করে সেই অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার জন্য। সেখানে ফার্স্ট লগ ইন করার পর পাসওয়ার্ড চেঞ্জ করতে বলা হয়েছে। The undersigned director request all DDO upload the data the above mention portal within 20 December 2024। 20 December ভিতরে সমস্ত ডিডিও অফিসকে বলা হয়েছে এই ডাটাটা অর্থ দপ্তর বা ট্রেজারির সাথে শেয়ার করে অফিসিয়াল ওয়েবসাইটে মেমোরেন্ডামে। এখানে যখন শেয়ার করতে চাওয়া বলা হয়েছে তখন অবশ্যই এমপ্লয়ির নাম, এমপ্লয়ি ডেট অফ জয়েনিং, কবে থেকে দপ্তরে কাজ করছে, বর্তমান স্যালারি কত, বর্তমানে কতক্ষণ সময় ডিউটি করছে, ডিউটি রেসপন্সিবিলিটি কী, name, Aadhaar, PAN card details এবং বাস্তবিক যা যা ডিটেলস সব কিছু প্রোভাইড করার পরে এই নোটিফিকেশনটা মানে উইথড্র করা হয়েছে, অর্থাৎ নেওয়া হয়েছে 20 ডিসেম্বর মতো নেওয়া হয়েছে, কিছু সময় বৃদ্ধিও করা হয়েছিল, তারপর পোর্টালটা বন্ধ করে দেওয়া হয়েছে, এরপর আর ডাটা নেওয়া হয়নি। এটা ওটা নেওয়ার মেইন রিজন হলো অর্থ দপ্তর থেকে চাইছে যে ত্রিপুরা ডিআরডব্লিউ কন্টিনজেন্ট পার্ট টাইম যারা আছে, ক্যাজুয়াল ওয়ার্কার যারা অনিয়মিত কর্মচারী আছে, যে সংখ্যাটা 30 থেকে 40 হাজার, সেই অনিয়মিত কর্মচারীদের ডাটা সংগ্রহ করে তাদের ভবিষ্যৎ পরিকল্পনার জন্য কি করা যায়। একটা কথা দেখো, অনিয়মিত কর্মচারীদের ডাটা ত্রিপুরা অর্থ দপ্তরের তাহলে প্রপারলি নেই, এটা হলো সবচেয়ে নেগেটিভ পয়েন্ট। ত্রিপুরা অর্থ দপ্তরে যারা অনিয়মিত কর্মচারী আছে, এত সংখ্যা অনিয়মিত কর্মচারী ত্রিপুরায়, তার ডাটা ভালোভাবে নেই, অবশ্যই ডাটার কিছু ঘাটতি রয়েছে, তার জন্য এই তথ্য সংগ্রহ করা হয়েছে। এবং তথ্য সংগ্রহ করার মেইন যে উদ্দেশ্য উপলক্ষ হতে পারে যে স্যালারি যদি নিয়মিতকরণ করা হয়, অবশ্যই যদি তুমি এই অনিয়মিত কর্মচারী হয়ে থাকো, তোমার দুইটা শ্রেণী হতে পারে, group D, group C. Group ডিতে তোমার 1600-র যে বেসিক, সেই বেসিকের স্যালারি, আর গ্রুপ সিতে প্রায় 21,000 বেসিকের স্যালারি, এলডিসি যে স্যালারি সেটা থেকে শুরু হয়। এই পোস্টগুলোই তোমার দিতে হবে, হয়তো এমটিএস নাহলে এলডিসি। তাই ওই পোস্টে তোমাকে দিতে গেলে কত টাকা স্যালারি লাগতে পারে, কত টাকা ফিনান্সিয়াল বার্ডেন পড়তে পারে সরকারের উপর, সেটা একটা পরিকল্পনা হতে পারে। দ্বিতীয় যে পরিকল্পনা হতে পারে সমকাজ ও সমবেতন, অর্থাৎ বর্তমান সময়ে মানে নিয়মিতকরণ নয়, প্রায় নিয়মিতকরণের মতো কত লাগবে, যেটা সর্বশিক্ষা শিক্ষকদের জন্য একটা স্কিম এনেছিল, ওই স্কিমে কত লাগতে পারে সে বিষয়ে একটা সিদ্ধান্ত হতে পারে। সব কিছু বলে দুদুরমার, এই নিয়ে ত্রিপুরা অর্থ দপ্তর থেকে কিছু জানায়নি। এবার অর্থ দপ্তর থেকে যে মানে সূত্রে যে খবরগুলো পাওয়া গেছে এগুলোই বিভিন্ন প্রতিবেদন উঠে এসেছে। যেরকম একটা প্রতিবেদন উঠে এসেছে, অনিয়মিতদের নিয়মিত করে সিদ্ধান্ত নিয়ে জারি আলোচনা চলছে। অনিয়মিত কর্মচারীদের নিয়মিত কোনো সিদ্ধান্ত নিয়ে চর্চা চলছে, চর্চা আলোচনা চলছে, যা রটে তাই বটে। তবে সমস্ত কিছু যে সত্য সেরকম নয়। আমাদের যে আন্দোলন বা আমাদের যে প্রটেস্টটা ছিল, আমরা মে মাসে সব একত্রিত হয়ে সেক্রেটারি অভিযান বা মহাকরণ অভিযান করবো অনিয়মিত কর্মচারীরা, সেটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ আমরা যে বর্তমানে প্রটেস্ট আন্দোলন বা সবাই একত্রিত হচ্ছে, তার চাপে বা তার উপর ভিত্তি করে কিন্তু সরকার কোনো পজিটিভ রেসপন্স নিচ্ছে, যেরকম নাম সংগ্রহ করছে। এর আগে তো নাম সংগ্রহ করেনি, কেনই আন্দোলন বা প্রটেস্টের পরেই নাম সংগ্রহ করা হচ্ছে, নাম সংগ্রহ করা হচ্ছে। এখন আমাদের দেবে না দেবে পুরোটাই নির্ভর করছে আমরা কতটুকু আন্দোলন, কতটুকু সরকারের উপর চাপ সৃষ্টি করতে পারি। কারণ 31 অক্টোবর সবারই জানা আছে, ওই 31 অক্টোবরতেই বকেয়া মিটিয়ে দিতে হবে। সরকার এক শীর্ষ নেতা জানিয়েছে, ইতিমধ্যে দপ্তর ভিত্তিক শীর্ষকর্তা, সরকার এক শীর্ষকর্তা বলতে সেক্রেটারিয়েট লেভেল থেকে জানানো হয়েছে। ইতিমধ্যে দপ্তর ভিত্তিক অনিয়মিত কর্মচারীদের তালিকা চেয়ে ফরম্যাট পাঠানো হয়েছে। এই যে এটা হলো তালিকা চেয়ে যে ফরম্যাট, এই যে এই মানে অফিসিয়াল ওয়েবসাইট ফিল আপ করে ফরম্যাটটা যেটা আমরা শেয়ার করেছি, এখানে তালিকা চেয়ে ফরম্যাট পাঠানো হয়েছে। তার রিপোর্ট চলে এসেছে সংশ্লিষ্ট দপ্তর মারফত অর্থ দপ্তরে। সেই তালিকা আসার পর আসল কাজটা শুরু হলো। বর্তমানে অর্থ দপ্তরের কাজ চলছে এই বিষয়ে। অর্থাৎ অনিয়মিত কর্মচারীদের সংখ্যা মোতাবেক নিয়মিত করে সিদ্ধান্ত নেওয়া হলে সরকারের কোষাগার থেকে কত টাকা লাগতে পারে তার জন্য একটা সম্ভাব্য হিসাব করছেন আধিকারিকরা। আধিকারিকরা হিসাব করছেন অনিয়মিত নিয়মিতকরণ করতে সম্ভব কত টাকা লাগতে পারে। গুড নিউজ, খুশির খবর হতেই পারে কিন্তু যতক্ষণ না পর্যন্ত অর্ডার বেরিয়ে হাতে না পাই ততক্ষণ কিন্তু বিশ্বাস কিন্তু করা যায় না। তবে একটা গুড নিউজ, একটা খুশির খবর কিন্তু চারিদিকে মানে বইছে। আশা করি সেই গুড নিউজটা আসবে এই বছরই। তাছাড়া অনিয়মিত কর্মচারীদের পাশাপাশি চুক্তিবদ্ধ সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীও আছে। মাত্র কয়েকদিন আগে এসএসসি নন টিচিং স্টাফদের বেতন বাড়িয়েছে। তাছাড়া রাজ্য সরকারের সিদ্ধান্ত মোতাবেক 10 বছর চাকরি পূর্ণ হলো অনিয়মিত কর্মচারীদের যে নিয়মিতকরণের সিদ্ধান্ত, যেটা 2018 সালে প্রত্যাহার করেছিল বর্তমান সরকার, এখন তা ফিরিয়ে আনার সম্ভাবনা থাকলেও তা পরিবর্তন করা হবে। এটা এক ঘটনা যে গত কয়েকদিন ধরে রাজ্য সরকারের আমলাদের মধ্যে চর্চা চলছে যে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের পাশাপাশি সর্বশিক্ষা শিক্ষকের সঙ্গে চুক্তিবদ্ধ কর্মচারীর বিষয়টিও কিন্তু এখানে চলে আসছে। চলতি বছরের 31 অক্টোবরের ভিতর যদি অনিয়মিত কর্মচারীদের পাশাপাশি সর্বশিক্ষা শিক্ষকদের জন্য যদি খুশির খবর যদি সরকার না দিতে পারে, তাহলে আগামী অর্থ কমিশন থেকে সেই টাকা কিন্তু রাজ্য সরকারকে দেবে না। ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ মে মাসে আন্দোলন কর্মসূচি সংগঠিত করার সিদ্ধান্ত নিয়েছে, যেটা গত মাসে সিদ্ধান্ত হয়েছিল যে মে মাসে একটা আন্দোলন কর্মসূচি হবে। এপ্রিল মাস পর্যন্ত সরকারকে সময় দেওয়া হয়েছে, এপ্রিল মাস পর্যন্ত সরকার যা করার করতে পারবে, কিন্তু মে মাসে কিন্তু সেই প্রটেস্ট বা আন্দোলন হবে।
তাছাড়া TECC SB road কর্মসূচি সংগঠিত করার মাধ্যমে গত 2 দিন আগে তারা একটা আন্দোলন বা প্রটেস্ট করেছে যে কর্মচারীদের নিয়মিতকরণের পাশাপাশি অষ্টম বেতন কমিশন গঠনের জোরালো দাবি করেছে, জোরালো দাবি করছে। সরকার কি করবে? অক্টোবরের মধ্যে কি এই সুসংবাদ আসতে চলেছে? আর একটা সিইপি বলে একটা কর্মচারী সংগঠন, যেটা কোনো পার্টিগত কর্মচারী সংগঠন নয়, একদম জেনুইন কর্মচারী সংগঠন, যারা অষ্টম বেতন কমিশনের জন্য মানে প্রপার আন্দোলন করে যাচ্ছে, সেই সংগঠনের প্রতিনিধিত্ব যে করছে, তারা কিন্তু ভালো পজিটিভ ওয়েতে দেখছে। সব কিছু মিলে বর্তমান সময়ে একটা ডেট, সব কিছু মিলে একটা ডেট সিদ্ধান্ত হয়েছে। ডেটটা হলো 31st October. ওই 31st অক্টোবরটা মানে আমরা গত মানে এত বছর ধরে আমরা ত্রিপুরা সরকারের অধীনে কর্মচারী বা কাজ করে চলছে, কেউ কিন্তু 31st October বিষয়ে এত মাথা ঘামায়নি। বর্তমান সময়ে 31st October বিষয়ে কিন্তু যথেষ্ট যথেষ্ট সেন্সিটিভ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। সেটা বিধানসভায় উঠে এসেছে 31st অক্টোবরের বিষয়টা। তখন কিন্তু মাননীয় অর্থমন্ত্রী কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে, চিন্তা ভাবনা চলছে, বকেয়া ডিএ মেটাবার ব্যাপারে চিন্তা ভাবনা চলছে। তাছাড়া অষ্টম বেতন কমিশনের গঠনের ব্যাপারে চিন্তা ভাবনা চলছে। সেন্ট্রালে অষ্টম বেতন কমিশন গঠন করেছে, ভারতের কোনো রাজ্যে এখন অষ্টম বেতন কমিশন গঠন করেনি। ত্রিপুরা রাজ্য ভারতের একটা অংশই, তাই ত্রিপুরা রাজ্য অষ্টম বেতন কমিশন নিয়ে বিবেচনাধীন। আমরা বিবেচনা করছি, আমরা অষ্টম বেতন গঠন করব কি করব না। কিন্তু সব কিছু মিলে অষ্টম বেতন কমিশনের গঠনের ব্যাপারটা এটা কি আসছে, এটা হলো যখন সেন্ট্রাল থেকে দেওয়া হবে, সেন্ট্রাল থেকে দিতে দিতেই 16 আর 26 শেষ হয়ে যাবে প্রায়। এফেক্ট যদিও 1st জানুয়ারিতে দেওয়া হবে, 2026-তে দেওয়া হবে, তখন সেন্ট্রালতে যখন দেবে, কোনো স্টেটে কিন্তু অষ্টম বেতন কমিশন গঠন করে না। সেন্ট্রাল থেকে যখন দেই, সেন্ট্রালেরটা হুবহু অ্যাকসেপ্ট করে কিংবা এটার ভিতরে কিছু মডিফিকেশন করে সেটাকে অ্যাকসেপ্ট করে। যদি সেন্ট্রাল বেতন কমিশন দেওয়ার থাকতো, আর যদি না দেওয়ার হয় তাহলে পে রিভিউ বসাতে পারে। কিন্তু সব কিছু নির্ভর করছে সেন্ট্রালে কবে দেবে। সেন্ট্রালে যখন দেবে তখনই কিন্তু স্টেটে এ বিষয়ে একটা সাড়া দেবে, এ বিষয়ে বিবেচনা করবে, তখন কিন্তু সেটা হিমঘড়ি থাকবে। তো ওয়েট করতে হবে সেন্ট্রালে কবে দেবে। তাহলে অষ্টম বেতন কমিশনটা পুরোপুরি নির্ভর করছে সেন্ট্রালের কবে রিপোর্ট আসে তার উপর ভিত্তি করে, তার উপর প্রেক্ষাপটে। কারণ এখন অষ্টম বেতন কমিশন গঠন করলে ত্রিপুরা কর্মচারীদের জন্য ফিটমেন্ট ফ্যাক্টর কত দেবে, এটা তো ফিটমেন্ট ফ্যাক্টর ত্রিপুরা স্টেট তো ডিসাইড করবে না। ফিটমেন্ট ফ্যাক্টর ডিসাইড করবে অষ্টম বেতন কমিশন সেন্ট্রাল। তারপর অষ্টম বেতন কমিশন ফিটমেন্ট ফ্যাক্টর ভিত্তি করে ত্রিপুরা কিছু কম বেশি দিয়ে সেটাকে মানে সামারাইজ করতে পারে, সেটাকে কর্মচারীদের জন্য দিতে পারে। তাই অষ্টম বেতন কমিশন সেন্ট্রালের উপর নির্ভর করছে ত্রিপুরার কবে গঠিত হবে, কবে দেওয়া হবে। তবে এই বছরের যে মেইন দাবিগুলা, বকেয়া 22%, সেটা যদিও বৃদ্ধি 30% হতে পারে, এই সেই বকেয়া ডিএটা মিটিয়ে দেওয়া, পাশাপাশি অনিয়মিত কর্মচারীদের জন্য যে চিন্তাভাবনা চলছে সরকারের, যে নিয়মিতকরণ করা হবে বা অর্থ কত আছে সেটা পর্যালোচনা চলছে, অর্থের বার্ডেন কত হবে, ফিনান্সিয়াল বার্ডেন কত হবে, ফিনান্সিয়াল এফেক্ট কীভাবে দেওয়া হবে, সেইভাবে চিন্তা ভাবনা করছে সরকার। সেদিকেও চিন্তা ভাবনা করতে পারে, এটাও একটা পজিটিভ পয়েন্ট। কারণ সরকার চাইলে কি না পারে, সেন্ট্রালের আর স্টেটের দুইখানেই কিন্তু ডাবল ইঞ্জিন সরকার। যদি সেন্ট্রাল স্টেট চায়, অনিয়মিত কর্মচারীদের রেগুলেশন করতে কোনো বাধা হয়ে দাঁড়ায় না। যেহেতু সেক্রেটারির সূত্রে যেহেতু চর্চা চলছে, হয়তো কিছু পজিটিভ নিউজ আসতে পারে। আমাদের মেইন যে টার্গেট বা আমাদের মেইন উদ্দেশ্য থাকবে, এপ্রিল মাস পর্যন্ত সময় দেওয়া হয়েছে, এপ্রিল মাসের ভিতরে যদি কোনো গুড নিউজ না আসে, মে মাসে মহাকরণ অভিযান করা এবং আন্দোলনের গতি আরও বৃদ্ধি করা, আন্দোলন তীব্র করা। কারণ 31st অক্টোবরের ভিতরে সমস্ত পাওনা দেওনা আমাদের মানে হাসিল করে নিতে হবে, আদায় করে নিতে হবে। 31st অক্টোবরের ভিতরে যদি আমরা পাওনা দেনা আদায় করতে না পারি, তা কিন্তু বিরাট বড় একটা কিন্তু এফেক্ট বা বিরাট বড় একটা বঞ্চনা কিন্তু সৃষ্টি হবে। এই ছিল অর্থ দপ্তরের মেমোরেন্ডাম। এই মেমোরেন্ডাম মিলে ত্রিপুরা সরকার বর্তমানে পর্যালোচনা করছে বা বেতন কত লাগবে পর্যালোচনা করছে। দেবে না দেবে এটা পুরোটি নির্ভর করছে পরিস্থিতির উপর, ফিনান্সিয়াল বার্ডেনের উপর। পাশাপাশি যারা চুক্তিবদ্ধ কর্মচারী আছে ত্রিপুরা রাজ্যে, তাদের জন্য কিন্তু ত্রিপুরা সরকার একটা প্রতিশ্রুতি দিয়েছিল যে ধাপে ধাপে রেগুলেশন করবে 2018 সাল সরকার গঠনের পরে। কিন্তু একজন চুক্তিবদ্ধ কর্মচারী কিন্তু সরকার রেগুলেশন করেনি। ত্রিপুরা রাজ্যে যারা চুক্তিবদ্ধ বা কন্ট্রাকচুয়াল পোস্টে যারা কাজ করছে, যেমন সর্বশিক্ষা শিক্ষক কর্মচারী যারা আছে 1 নম্বর, 2 নম্বর রেগার কর্মচারী আছে, তারাও কিন্তু এখন রেগুলেশনের ব্যাপারে কিন্তু কোনো সিদ্ধান্ত হয়নি, কিন্তু প্রতিশ্রুতি ছিল। 3 নম্বর ডিডাব্লিউএস বা আমাদের পঞ্চায়েতের অধীনে পাম্প অপারেটর আছে, তাদের বিষয়ে কিন্তু কোনো সিদ্ধান্ত হয়নি। 4 নম্বর আমাদের হোম ডিপার্টমেন্টে পুলিশ ডিপার্টমেন্টে এসপিও জওয়ানরা আছে, তাদের রেগুলেশন বিষয়ে কিন্তু এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। 5 নম্বর অঙ্গনের কর্মী সহায়িকা আছে, যারা আমাদের ছোটো বাচ্চাদের দেখাশোনা পড়াশোনার দায়িত্ব নিয়েছে। 6 নম্বর আশাকর্মী যারা আছে, তারা যারা আশা বা আমাদের গর্ভবতী মা বা শিশুদের টিকাকরণ বা সুস্বাস্থ্যের জন্য যারা কাজ করে যাচ্ছে। তারপর 7 নম্বরে আমাদের বনমিত্র কর্মীরা আছে বা পার্মানেন্ট লেবাররা আছে, যারা বন দপ্তরকে ঠিকঠাকভাবে চালিয়ে যাচ্ছে, বন দপ্তরের সম্পত্তিকে রক্ষা করার জন্য তারা জিজান কাজ করে যাচ্ছে। রেগা কর্মচারী তো আছেই, যারা রেগা প্রকল্পে যারা কাজ করছে, তাদেরও নিয়মিতকরণ ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তাছাড়া হোমগার্ড যারা আছে তাদের বেতন ঠিকঠাক আছে, কিন্তু সেই পরিমাণ কিন্তু হোমগার্ড কর্মচারীর বেতন বৃদ্ধি পায়নি। পাশাপাশি আপকামিংয়ে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করা হবে বা ভোকেশনাল টিচার আছে, কন্ট্রাকচুয়াল যারা শিক্ষক পদে কাজ করছে ত্রিপুরা শিক্ষা দপ্তরে, আউটসোর্সিং কর্মীরা যারা আছে আউটসোর্সিং মাধ্যমে কাজ করছে, এবং অন্যান্য যারা চুক্তিবদ্ধ কর্মচারী আছে, যারা ত্রিপুরা সরকারের উন্নতিতে, ত্রিপুরা সরকার উন্নয়নে কাজ করছে, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্টে কাজ করছে, তার টিআরএলএম হোক আর অন্যান্য প্রজেক্ট হোক, সব কিছু মিলে প্রতিশ্রুতি ছিল সবার জন্যেই, কিন্তু এখনও বাস্তবায়ন হয়নি। তবে এই নোটিফিকেশনটা আর এই নোটিফিকেশন ভিত্তি করে যে নিউজটা উঠে এসেছে অনেকটা পজিটিভ, অনেকটা মানে খুশির খবর, অনেকটা গুড নিউজ আমরা বলতে পারি। তো আমরা তারপর ওয়েট করবো এপ্রিল মাসের ভিতর কোনো গুড নিউজ আসে কি না। তারপর আমাদের যে প্রটেস্ট, আমাদের যে আন্দোলন যেটা মে মাসে সংগঠিত হবে, সেটা কিন্তু বরাবরই চলতে থাকবে। নিজের ন্যায্য পাওনার দাবি আদায়ে, নিজে বেঁচে থাকার তাগিদে, নিজের পরিবারের দিকে তাকিয়ে, নিজের যে অধিকার, অধিকারের আন্দোলনে আমাদের অবশ্যই একত্রিত হতে হবে। সেটা গভর্নমেন্ট বা সরকার বিরোধী আন্দোলন নয়, সেটা হলো বেঁচে থাকার লড়াই, সেটা হলো কিছু চাওয়া পাওয়ার লড়াই, সেটা হলো বঞ্চনা দূরীকরণের লড়াই। কারণ আমরা যদি এখন কিছু না করতে পারি, সারা জীবন সেই বঞ্চনা থেকেই যাবে এবং আমাদের যখন রিটায়ারমেন্টে যাব, না থাকবে গ্র্যাচুইটি, না থাকবে লিভ স্যালারি, না থাকবে পেনশন, সব কিছু মিলিয়ে আমরা শূন্য হাতে বাড়ি ফিরতে হবে। যখন যদি একটু আমরা যদি এখন হাত পাটা বেশি না লড়াই বা একটু আন্দোলন বা প্রটেস্টে যদি সামনের সারিতে এসে না এগোই। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.